সিধু জ্যাঠা বাংলা সাহিত্যের অন্যতম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার হচ্ছেন সিধু জ্যাঠা। কিন্তু আসল সিধু জ্যাঠা, রিয়েল লাইফের সিধু জ্যাঠা কে ছিলেন সেটা কি জানেন? সত্যজিৎ রায় তৈরি করেছিলেন এই সিধু জ্যাঠার চরিত্র এবং আমরা জানি ফেলুদা যে কোনো রকম সমস্যায় পড়লে একেবারে নতমস্তকে হাজির হতেন এই সিধু জ্যাঠার কাছে। সেই রকমই সত্যজিৎ রায়ও অ্যাকচুয়ালি যে কোনো জিনিস যদি তার জানার থাকতো তাহলে চলে যেতেন এইরকমই একজন মানুষের কাছে যার নাম নির্মল চন্দ্র কুমার। এবং এই নির্মল চন্দ্র কুমার তিনি পুরনো কলকাতায় সেই সময় একটা অসামান্য পুরনো দুষ্প্রাপ্য বইয়ের সংগ্রহ তৈরি করেছিলেন, যেখানে কি বিষয়ে যে বই নেই মানে বলা যাবে না, সমস্ত রকম বিষয়ের বই তার কাছে ছিল এবং দুষ্প্রাপ্য পুরনো সমস্ত বই। আর এই সমস্ত তথ্যের জন্য সত্যজিৎ রায়, মৃণাল সেন, নির্মলেন্দু চৌধুরী, রাধাপ্রসাদ গুপ্তের মতো মানুষজন যেতেন নির্মলচন্দ্র কুমারের বাড়িতে সেই সংগ্রহশালায় এবং সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা, বিভিন্ন বিষয় নিয়ে চর্চা, এই বইগুলো থেকে বিভিন্ন তথ্য জোগাড় করা, সেই সমস্ত তথ্যের ওপরে ভিত্তি করে অসাধারণ সব শিল্পকর্ম সৃষ্টি করা, এই সমস্ত কিন্তু হয়েছে। এবং সত্যজিৎ রায় এই নির্মলচন্দ্র কুমারের উপরে ভর করেই কিন্তু সিধু জ্যাঠার চরিত্রটি তৈরি করেছিলেন। রাধাপ্রসাদ গুপ্ত, যিনি নিজেও কিন্তু নির্মলচন্দ্র কুমারের বাড়িতে প্রায় নিয়মিত যেতেন, নিয়মিত অতিথি ছিলেন, তিনি লিখছেন যে সত্যজিৎ রায়ের এই যে সিধু জ্যাঠার চরিত্রটা সেটা কিন্তু নির্মলচন্দ্র কুমারের ওপরে বেস করে তিনি তৈরি করেছিলেন এবং নির্মলচন্দ্র কুমারের সঙ্গে সিধু জ্যাঠার চরিত্রের অসম্ভব সব মিলও দেখতে পাওয়া যায়। এবং এখানেই আপনাদের বলি, সত্যজিৎ রায় যখন শতরঞ্জ কে খিলাড়ি সিনেমাটা তৈরি করবেন, তিনি একজন পারফেকশনিস্ট, তাকে সেই সময়টা সম্পর্কে, মহাবিদ্রোহ সম্পর্কে জানতে হবে, সেইভাবে সমস্তটা ফুটিয়ে তুলতে হবে এবং সেখানেও কিন্তু তার ভরসার জায়গা ছিলেন সেই নির্মলচন্দ্র কুমার। তার কাছে গিয়েই কিন্তু সেই সময়কার তথ্য সম্বলিত সমস্ত বই তিনি পেয়েছিলেন। এমনকি নির্মলচন্দ্র কুমার লন্ডন থেকে সেই সময়কার মহামূল্যবান সমস্ত নথিপত্র আনিয়ে দিয়েছিলেন সত্যজিৎ রায়ের জন্য, যেগুলোর উপরে ভর করে তিনি রিসার্চ করে এই সিনেমা তৈরি করেছেন। এবং এই শতরঞ্জ কে খিলাড়ি সিনেমাতে যে প্রপগুলো ব্যবহার করা হয়েছে, সত্যজিৎ রায় পারফেকশনিস্ট, তাকে তো একেবারে মহাবিদ্রোহের সময়কারই জিনিসপত্র বা একদম সাদৃশ্য রয়েছে সেরকম জিনিসই ব্যবহার করতে হবে। সেখানেও কিন্তু জানা যায় নির্মলচন্দ্র কুমারই সত্যজিৎ রায়কে সাহায্য করেছিলেন এবং নির্মলচন্দ্র কুমার তার নিজের সংগ্রহ থেকে কাচের গড়গড়া, দাবার বোর্ড, রূপোর পানদানি, পিকদানি, সাজি, এই সমস্ত কিছু সত্যজিৎ রায়ের হাতে তুলে দিয়েছিলেন, যেগুলো সিনেমাতে সত্যজিৎ রায় ব্যবহার করেছিলেন। এমনকি নবাব ওয়াজেদ আলী শাহের ব্যবহার করা কোরআন এবং তারই সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই সময়কার আঁকা যে প্ল্যানিং ম্যাপ, সেগুলোও তুলে দিয়েছিলেন নির্মলচন্দ্র কুমার সত্যজিৎ রায়ের হাতে। কি সিধু জ্যাঠার সঙ্গে মিল পেলেন তো?